আজকে ছেলের আবদারে মোমো তৈরি করব বিফ দিয়ে। এজন্য বিফ যেহেতু সিদ্ধ হতে সময় লাগবে, মানে স্টিম হতে, এজন্য প্রথমেই রান্না করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, Aida's kitchen house-এ আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেহেতু গরুর মাংস দিয়ে আমি মোমো তৈরি করতে চাচ্ছি, তো এর জন্য আমি সুন্দর করে গরুর মাংসটা রান্না করে নেব। তো সো মাংস বলবো না, কিমা বলবো। আমি গরুর গোস্তটা সুন্দর করে পিস পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি ব্লেন্ডারে কিমা করে নিয়েছি। এখন সুন্দর করে রান্না করে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নিলাম নুন দিয়ে, তারপর আদা রসুন দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে যে কিমাটা অ্যাড করে দেব। কিমাটা অ্যাড করে দেওয়ার পরে খুব সুন্দর করে আমি সব ধরনের মশলাই দিয়ে দেব। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সুন্দর করে দিয়ে একটু গোলমরিচের গুঁড়োও দেব। এই যে এখানে জিরার গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো অল্প অল্প পরিমাণে দিচ্ছি, যাতে বেশি একটা কালার না আসে আর খেতেও যাতে ভালো হয়। আর যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চাদের আবদারে করা হচ্ছে, এর জন্য আর কি সাথে আদা রসুনও দিয়ে দিয়েছি। এখন শুধুমাত্র আমি লাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব। তো যাই হোক, আমার ছেলে সবসময় সবটা খায় না, তো যখন আবদার করে দেওয়ার চেষ্টা করি। তো খুব ছোটোবেলায় আবদার করেছিল যে মোমো খাবে, মোবাইলে ভিডিও দেখেছিল, তো মোমো খাবে, তো তখন করে দিয়েছিলাম, কিন্তু খায়নি। তো এরপরে ঠিক করেছি যে তুমি যদি না খাও আমি আর করে দেবো না। কিন্তু এখন সে আবদার করেছে যে এখন তো বড় হয়েছে, এখন আমাকে করে দাও, আমি খাবো। তো যাই হোক, এখানে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, বলতেছিলাম যে ডিম নিয়ে নিয়েছি, সিদ্ধ ডিম দিয়ে আমি মেয়োনিজ তৈরি করে নেব। রসুন, তারপরে তেল, সয়াবিন তেল, গুঁড়া দুধ, গোলমরিচের গুঁড়ো, তারপরে রসুন সুন্দর করে দিয়ে এই যে মেয়োনিজ তৈরি করে নিয়েছি। আমার টেবিলের দিকে আপনারা তাকাবেন না, আমি যেটা ফোকাস করছি সেটাই দেখুন, কারণ আমার টেবিলের অবস্থা খুবই খারাপ, কারণ এক হাতে কাজ করি তো সবটা সবসময় গুছিয়ে উঠতে পারি না। তো এই যে দেখেন মেয়োনিজের থিকনেসটা দেখেন খুব সুন্দর হয়েছিল। আর তারপরে আমি এক ফাঁকে ময়দা মেরিনেট করে রেখেছিলাম। এখন চলে এসেছি মোমো বানানোর জন্য। তো যাই হোক, এবার আমার মোমো বানানোটা খুব কাজে লেগেছে, কারণ বাচ্চা দুইজনেই খেয়েছিল, ভালো লেগেছিল। আর আমার ছোট মেয়ে তো এখনই বলছে যে এটা পিঠা, পিঠা, পিঠা এরকম বলে, পিঠা কোথায়? তো আমি স্টিম করে নিব কিভাবে? তো এখানে একটা ফ্রাই প্যানে, যেই ফ্রাই প্যানে আমি কিমা করেছিলাম সেই ফ্রাই প্যানে আমি সুন্দর করে অল্প একটু পানি দিয়ে তারপর আমি এখানে মোমোগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে যখন পানিটা বলক তুলে শুকিয়ে যাবে, তা আমার স্টিমটা হয়ে যাবে। আর যেহেতু ভিতরের কিমাটাও কুক করা, কোনো সমস্যা হবে না। আর এখানে যদি আমি চিকেন দিয়েও করতাম, চিকেনটাও কিন্তু খুব সুন্দর করে স্টিম হয়ে যেত। যেহেতু এটা আমি গরুর মাংস দিয়ে করছি, গরুর মাংস কিমা দিয়ে স্টিম হতো না বা কাঁচা কাঁচা থাকতো, যেহেতু গরুর মাংস হতে টাইম লাগে, এজন্য আর কি। তো আমি এই জন্যই রান্না করে নিয়েছিলাম। এই যে পরিবেশন করে নিয়েছি, ওদিক দিয়ে বাচ্চারা খাচ্ছিল, আর এটা ভিডিও করার জন্য একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি মেয়োনিজ দিয়ে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।